দারুসালাম একজন, দারুসালাম দুইজন,
সবই ভাই বেড়াতে
সোহেল আর এটা ওর নাম কি?
মিল্টন জানে না?
এই মাত্র কথা কইলো মিল্টন ভাইয়ের লগে।
আফসোস করতেছে, কয় নেক্সট টাইম
তো ভাই আমরা তো বিশেষ ব্যক্তি না।
বিশেষ ব্যক্তির জন্য না, মহল্লার সবাই ভাই একত্রে আছি, এক লগে আছি মহল্লার সবাই, তাই না? আমরা তো মানে মহল্লার সবাই, এটা স্পেশালি কি আছে, এটা স্পেশাল
ঠিক আছে।
এদিক থেকে ভালো উঠবে না ছবি, ছবি ভালো উঠাইতে গেলে এদিকে আসতে হবে।
ওই সাইডের লাইটটা ভালো।
ভাই সবাই একটু এদিক, আমরা সবাই একটু এদিক তাকান তো। এই যে আমি
এটা হ্যাঁ হ্যাঁ আইতাছি, ভিডিও লইতাছি কিন্তু। এটা পুরো ভিডিও নিতেছি। হ্যাঁ না ভিডিওটাই নেই, ভিডিওটার স্টিল বানানো যাবো। আচ্ছা ওকে, দাঁড়ান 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 দাঁড়ান, স্টিল নিতে।
মঞ্জু তো পুরো খুশি। আসসালামু আলাইকুম। এই যে দেখ,
ভাই আসসালামু আলাইকুম।
উপরে উপরে ছবি তোলা দেখা, উপরে উপরে।
আরে ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনারা মিস করতেছি আর কি, আপনারা মিস করতেছি।
হ্যাঁ হ্যাঁ, পরে সময়
ওদিকে দেখেন, লোকেশনটা দেখেন।
ডরে লাগতাছে যে বাগারি এটা কঠিন হইছে, এটা এটা ডিলিট করে দেবে।
যদি কিছু খিলায় তাহলে এটা
ইয়া করে রাখছে পার্কিং। আমি কিন্তু ইয়া ভিডিও লইছি। হ্যাঁ এটা আরেন যান, এটা যান গা, দেখেন সাবধান।
ওর চেহারা দেখছো রুবিলের মতো।
এই যে এই যে ভাই, এই রন্টি কোথায়? এই রন্টি, এই জাহাঙ্গীর আয়, এই সব ডাক দে।
ভিডিও লইতেছি ভাই।
ইয়ে কই পল্টন কই?
হরিণের গোস্ত কিন্তু কষাইতে হয় বেশি ভাই। হ্যাঁ, হরিণ খাওয়া এত সোজা না।
মামা খারাপ, আমি তো খারাই নাই, আমি খারাই নাই।
ওই বাচ্চা হরিণও দেখা গেছে যে প্রচুর কষান লাগে গোস্ত।
কই জুবাই সেন্টু, এই যে আমার এই দেখা যাবে কালাপাত।
আরে ভাই, এগুলো তো সব খারাপ।
জুবাই তো যাই তোর এনে যাও গা। আয় বৃষ্টি আসে নাই, আয় সেন্টু এনে যাও গা। কই? ওকে, এবার তুমি দাঁড়াও, আমি তোমার
আরে রুবেল ভাই,
এবার তুমি দাঁড়াও, মামুন দাঁড়াও, মামুন দাঁড়াও।
ছবি আর উঠে মামুন না।
রেডি?
রাখ রাখ, কত
তোল হাসতাছে।
30 সেকেন্ডে একটা ভিডিও করেন নাই।
ভিডিওটা আছে আমার কাছে, লাগলে দিয়ে দেবো।
এটা কি করলে?
আর পলন ভাই, আপনার দেখা যায় না।
কে নিজের চেহারা সুন্দর দেখে
ভিডিও লইছি ভাই,
ভিডিও কল দিতে কও।
বাবু ওই মোবাইল কই?
না না না, ভিডিও কল না, ভিডিও কল দিতে।
গাছ দিছি আধা পড়ছে আয়া খাইতে
আর বেটা ভিডিও কল দে
ভিতরে
হ্যাঁ, এই যে সোজা। হ্যাঁ, ওই
হ্যালো হ্যালো, মোবাইল লো।
ভিডিও লই লইতেছি ভিডিও।
ওটা কি দিছে?
হরিণ,
দাঁড়ান গে, দাঁড়ান গে, দাঁড়ান গে।
হরিণ দিয়ে না দেখা যায়।
হরিণ তো দেখা যায়, হরিণের শিং দেখা যায় ভাই।
এই যে এনে খার হলে বড় ডি দেখা যায়।
ওই পাহাড়ি চঞ্চল।
ভিডিও করতাম।
আমি সেলফি ভিডিও লই লইছি ভাই।
জাহাঙ্গীর বাড়িতে আসা। হ্যাঁ।
ভাই আসি, আমরা আসি, হ্যাঁ আসি। শান্ত ছবি টবি উড়া বানাবে।
সব নেতারা ওই জায়গায়, বড় ভাইরা সব ওই জায়গায়।
ওই নৌকার এই যে হালার লাগে আমি দাঁড়াইলাম ওটা।
মাছ তো ভালোই ধরে লোকজন দেখা যায়। ভাই ওইটা কি রে ভাই, চিলনি? এই যে, হ্যাঁ চিল না কাউয়া ইয়া, হ্যাঁ ওরে ভাই রে ভাই, কি বিশাল শালা মাছ খাইতেছে। হ্যাঁ সাপ খাইতেছে ভাই রে ভাই।
এই যে
আল্লাহ সবাই রে খাওয়ায়। হ্যাঁ।
ওই দিকে ওই যে ডেলা দিকে আবার।